ভোটার তালিকায় নাম সংযুক্তি এবং বাদ দেওয়া নিয়ে অদ্ভুত দাবি করলেন তৃণমূল বিধায়ক অজিত মাইতি। SIR নিয়ে ভয় পেয়েছে তৃণমূল, কটাক্ষ বিজেপির। ভোটার তালিকাতেও খেলা হবে, পাল্টা বললেন অজিত মাইতি। গতকাল পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা অডিটোরিয়াম হলে ভোটার তালিকায় কারচুপি রুখতে তৃণমূলের বিশেষ আলোচনা সভা ছিল। উপস্থিত ছিলেন মন্ত্রী মানস ভূঁইয়া, মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, ঘাটাল সাংগঠনিক জেলার ব্লক সভাপতি ও বুথ সভাপতিরা। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে অজিত মাইতি বলেন, ভোটার তালিকা থেকে নাম বাতিলের চক্রান্ত হয়েছে। এলাকার কেউ পনেরো দিন বা এক মাস কাজের জন্য বাইরে থাকলে বা চিকিৎসার জন্য বাইরে থাকলে কৌশলগতভাবে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হবে। আর কি বললেন তিনি, শুনে নিন।
হয়তো কেউ পনেরো দিন বাইরে গেছে, এক মাস চিকিৎসায় গেছে কিংবা কাজে গেছে, খুব কৌশল করে bjp, সিপিএম অন্যান্যদের প্রতিনিধিরা ফর্ম সেভেনে এই নামগুলো জমা করে দেবে এবং একদিন এন্ড অফ the day, দিনের শেষে দেখবেন আপনার তালিকা থেকে নাম বাতিল হয়ে গেল, আপনার কিছু করার থাকবে না। আরেকটা কি আছে মাথায় রাখবেন, আপনার নাম বাতিলের চক্রান্ত চলছে বিভিন্ন অজুহাতে, যে অ্যাবসকন্ডেড নেই, মৃত। আরেকটা কি ইনক্লুশন, কিরকম হবে? ধরুন আমাদের পাশের স্টেট ওড়িশা, ঝাড়খণ্ড, একদিকে বিহার, কি হবে? ওখানে কিছু লোক নৈমিত্তিক ভাবে যাতায়াত করে চলে যায়, সেই নামগুলো তাদের পরিজন আত্মীয়দের, আমি নিশ্চিত এরকম বেশ কিছু নাম আমরা ধরেছি, তাদের নামটা আপনি দেখবেন বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজেদের ইন্টারেস্টে ছ নম্বর ফর্ম দিয়ে বুথে ইনক্লুশন করে দেওয়ার চেষ্টা করবে। আবার বলছি, শেষে যখন ফাইনাল পাবলিকেশন হবে তখনই ওই নামটা আপনি লক্ষ্য করবেন, তখন হুড়োহুড়ি করে ওটাকে আবার ফর্ম সেভেন দিয়ে বাতিল করার চেষ্টা করলেও অনেকাংশে হবে, অনেকাংশে হবে না। তাই এই জায়গাটায় আমাদের কাজ যে আমরা এখন থেকে বুথে বসবো।
এই বিষয়ে বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস বলেন, আরজিকর থেকে শুরু করে মেদিনীপুরে খেলার মাঠে রেফারিকে লাথি, অনেক খেলাই তৃণমূল দেখিয়েছে। ভোটার লিস্টে ভুয়ো ভোটারদের রেখে দেওয়াটাই তৃণমূলের খেলা।
পনেরো দিন এক মাস কেউ বাড়িতে না থাকলে তার ভোটার লিস্টের নাম কাটা যাবে, এটা একদম মিথ্যাচার। এটা তৃণমূল ভয় দেখিয়ে ভোট করাতে চাইছে। কোনোভাবে সাত দিন, পনেরো দিন, এক মাস, ছ মাস কেউ যদি বাড়িতে না থাকে তাদের নাম কাটা যাবে না। তাদের অনেক অপশান রয়েছে, যেরকম দাসপুরেই আমাদের বিধানসভা অনেকে সোনার কাজের জন্য বাইরে থাকে, তাদেরও ব্যবস্থা আছে কিভাবে নাম তুলবে, এইখানেই নাম উঠবে।
তার মানে তৃণমূল SIR নিয়ে মিথ্যাচার করছে।
মিথ্যাচার করছে, ভয় পেয়ে গেছে নেতারা যে এতদিন ভুয়ো ভোটার দিয়ে ভুয়ো সরকার চালাচ্ছিলেন, এখন ভোটার লিস্ট যদি কারেকশান করে ঠিকঠাক হয়ে যায় তো ওদের ক্ষমতা থাকবে না। ওটা বুঝতে পেরেই ওরা এরকম করে একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে।
শেষ শেষে বলছেন যে ভোটার লিস্টে খেলা হবে, এরকম একটা প্রচ্ছন্ন হুম,
এই পশ্চিমবঙ্গবাসী অনেক খেলা দেখছে। কিছুদিন আগে দেখেছেন শিক্ষক, যোগ্য শিক্ষক, তিনি চাকরি হারিয়ে শ্মশানে পৌঁছেছে। শিক্ষকদেরকে ডেবরা চকে মেরে মেরে থানায় ঢুকিয়েছে, সারা রাত তাদেরকে আটকে রেখেছিল, আমরা গিয়ে তাদেরকে মুক্তি করাই জোর করে। আমরা এর আগেও অনেক কিছুই দেখেছি, আরজিকর কাণ্ডও দেখেছি, সেটাও একটা খেলা খেললো। আপনার মেদিনীপুরের রেফারিকে, শিক্ষক রেফারিকেও মেরে বুকে লাথি মেরে তাকেও অসম্মান করেছে। এইসব খেলা পশ্চিমবঙ্গবাসী দেখেছে। ওরা যেসব খেলায় বিশ্বাসী সেই খেলায় মানুষ বিশ্বাসী না, bjp বিশ্বাসী না।
মানে ভোটার লিস্টে কি খেলার কথা বলছে, কত বলছে, ইঙ্গিত দিচ্ছে।
কি খেলা হবে, কোন খেলার কথা ইঙ্গিত দিচ্ছে?
দেখুন, আমরা যত জায়গায় সার্ভে করেছি আমাদের আমাদের নেতাদেরকে দিয়ে, কার্যকর্তাদেরকে দিয়ে, বেশিরভাগ বুথেই আমরা দেখেছি প্রায় এক একটা বুথে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, কোনো বুথে একশো জনের উপরে ভুয়ো ভোটার আছে। ওরা ভেবেছে এগুলো ধরতে পারবো না, এগুলো দিয়ে আবার ওরা ভোটে জিতবে, কিন্তু আমরা সব ধরেছি। অলরেডি নির্বাচন কমিশনের এরকম প্রচুর নামের, আমাদের জেলা থেকেই প্রায় সতেরো হাজার নামের একটা লিস্ট আমরা বের করেছি। গোটা রাজ্য জুড়েও এর আগের লোকসভা ভোটের সময় সাড়ে সতেরো লক্ষ নামের আমরা একটা কমপ্লেন করেছিলাম নির্বাচন কমিশনে, সেটা কিছু হয়নি। ওরা হয়তো ভেবেছে এগুলো ধরতে পারবো না, কিন্তু আমরা ধরতে পেরেছি। বিভিন্ন বুথে, পিংলারি একটা বুথে উনপঞ্চাশ জন ভোটার ধরা পড়ছে। সবংয়ে মন্ত্রী মানস ভূঁইয়ার নিজের যে জায়গা, সেখানে দুজন ভোটার নেই, সেই বুথে কোনো মুখার্জি পরিবার নেই, সেখানে ধরা পড়ছে। এইভাবে ওরা খেলতে চাইছে, কিন্তু ওদের খেলা মানুষ ধরে ফেলছে।
তার মানে ভুয়ো ভোটারদের রেখে দেওয়াটাই তৃণমূলের খেলা।
তৃণমূলের খেলা, ভুয়া ভোটারদেরকে রাখবে বা বাইরে থেকে কাউকে এনে নতুন করে ফর্ম সিক্স পূরণ করে নাম তুলবে, এইটা ওরা হয়তো ভেবেছে, কিন্তু ওটা করতে পারবে না। কেননা আমাদের bjp এবং যারা জনতা, ওরা এগুলোকে সব রুখে দেবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।